সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতা প্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণ ধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ ওম অশ্ব শ্রীমদ্ভগবৎ গীতা মালা মন্ত্রস্ব শ্রী ভগবান বেদব্যাস ঋষির নুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসত্যা নম্বসচতম ভাষাসে সর্বধর্মান মামে মামেকম শরণম্রজ অহমতাম সর্বপ্রাপ্য মোক্ষ ইস্যামী সূচ। ওম তৎসৎ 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 নম ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ তৃতীয় অধ্যায় কর্মযোগ ষোলো একত্রিশ যে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তী মানবা শ্রদ্ধাবন্ত অনুশুয়ন্ত মুচ্চন্তে তে অপি কর্মভি গীতার গান আমার এমত কার্য অনুষ্ঠান করি সর্বকর্ম করে শুধু ভোজিতে শ্রী হরি শ্রদ্ধাবান মোর অশুয়া বিহীন কর্মফল যুক্ত হয় ভক্তিতে অনুবাদ আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্য রোহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন তাৎপর্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে আদেশ করেছেন তা বৈদিক জ্ঞানের সারমর্ম তাই সন্দেহাতীতভাবে তা শাসত ও সত্য বেদ যেমন নিত্য শাসত কৃষ্ণ ভাবনার এই তত্ত্বেও তেমন নিত্য শাশত ভগবানের প্রতি ঈশ্বান্বিত না হয়ে এই উপদেশের প্রতি সুদৃঢ় বিশ্বাস থাকা উচিত তথাকথিত অনেক দার্শনিক ভগবদ গীতার ভাষ্য লিখেছেন কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি তাদের বিশ্বাস নেই তারা কোনোদিনও গীতার মর্ম উপলব্ধি করতে সক্ষম হবেন না এবং সকাম কর্মের বন্ধন থেকেও মুক্ত হতে পারবেন না কিন্তু অতি সাধারণ কোনো মানুষও যদি ভগবানের শাসত নির্দেশের প্রতি দৃঢ় শ্রদ্ধাবান হয় অথচ সমস্ত নির্দেশগুলিকে যথাযথভাবে পালন করতে অসমর্থ হয় তবুও সে অবধারিতভাবে কর্মের অনুশাসনের বন্ধন থেকে মুক্ত হবে ভক্তিযোগ সাধন করার প্রাথমিক পর্যায়ে কেউ হয়তো ভগবানের নির্দেশ ঠিক ঠিকভাবে পালন নাও করতে পারে কিন্তু যেহেতু সে এই পন্থার প্রতি বিরক্ত নয় এবং যদি সে নৈরাশ্য ও ব্যর্থতা বিবেচনা না করে ঐকান্তিকতার সঙ্গে এই কার্যক্রমের অনুষ্ঠান করতে থাকে তবে সে নিশ্চিতভাবে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনায় পর্যায়ে অবশ্যই উন্নীত হবে শ্লোক বত্রিশ যেতু তু এতদ অভ্যাসন্ত নানুতিষ্ঠন্তি মতম সর্বজ্ঞান বিমূড়ান্তান বৃদ্ধি নষ্টান অচেত গীতার গান প্রকৃতি সদৃশ চেষ্টা করে গুণবান প্রকৃতির বসে সর্ব কার্য অনুষ্ঠান অনুবাদ কিন্তু যারা অসুপূর্বক আমার এই উপদেশ পালন করে না তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূড় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে তাৎপর্য কৃষ্ণ ভাবনাময় না হওয়ার ক্ষতি সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে কর্মক্ষেত্রে সর্বোচ্চ কর্মকর্তার নির্দেশ মানতে অবাধ্যতা করলে যেমন শাস্তি হয় তেমনি পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশ অমান্য করলেও নিশ্চয়ই শাস্তি আছে অমান্যকারী লোক তা সে যতই উচ্চ স্তরের হোক তার কাণ্ড জ্ঞানহীন বুদ্ধি বিবেচনার জন্য তার নিজের স্বরূপ সম্পর্কে এমনকি পর ব্রহ্ম পরমাত্মা ও পরম পুরুষোত্তম ভগবানের স্বরূপ সম্পর্কেও সে অজ্ঞ সুতরাং তার জীবনের পূর্ণতা লাভের কোনোই আশা নেই শ্লোক তেত্রিশ সদৃশম শ্রেষ্ঠতে শস্যা প্রকৃতি জ্ঞানবান অপি প্রকৃতিম জানতি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি গীতার গান বহুকাল হতে যারা প্রকৃতির বশ নিগ্রহ করিতে নারে হইয়াবি বশ অনুবাদ জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত তার স্বীয় স্বভাবকে অনুগমন করেন সুতরাং নিগ্রহ করে লাভ হবে তাৎপর্য কৃষ্ণ ভাবনার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হতে পারলে জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় না ভগবদ্ গীতার সপ্তম অধ্যায়ে ভগবান সেই কথা প্রতিপন্ন করেছেন তাই এমনকি শিক্ষিত ব্যক্তির পক্ষেও কেবলমাত্র ধারণাগত জ্ঞান অথবা দেহ থেকে আত্মাকে পৃথক করেও মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসা অসম্ভব বহু তথাকথিত তত্ত্ববিদ আছে যারা ভগবত তত্ত্ব দর্শন লাভ করার অভিনয় করে কিন্তু অন্তর তাদের সম্পূর্ণভাবে মায়ার দ্বারা আচ্ছন্ন তারা সম্পূর্ণভাবে মায়ার গুণের দ্বারা আবদ্ধ পুঁথিগত বিদ্যায় কেউ খুব পারদর্শী হতে পারে কিন্তু বহুকাল ধরে মায়া জালে আবদ্ধ থাকার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে না জীব সেই বন্ধন থেকে মুক্ত হতে পারে কেবলমাত্র কৃষ্ণ ভাবনার প্রভাবে এবং এই কৃষ্ণ চেতনা থাকলে সংসার ধর্ম পালন করেও জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তাই ভগবত তত্ত্বজ্ঞান লাভ না করে হঠাৎ ঘরবাড়ি বাড়ি ছেড়ে তথাকথিত যোগী অথবা কৃত্রিম পরমার্থবাদী সেজে বসলে কোনোই লাভ হয় না তার থেকে বরং নিজ নিজ আশ্রমে অবস্থান করে কোনো তত্ত্ববেত্তার নির্দেশে কৃষ্ণ ভাবনামৃত লাভ করার চেষ্টা করা উচিত এভাবেই ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার ফলে মানুষ মায়ামুক্ত হতে পারে শ্লোক চৌত্রিশ ইন্দ্রিয়স্ব ইন্দ্রিয়স্ব অর্থে রাগ ব্যবস্থিত তয় নক পরশম আগচ্ছেদ তৌহিয়স্ব পরিপন্থী নৌ গীতার গান অতএব ইন্দ্রিয়ার্থে রাগদেশ ছাড়ি বিষয়তে রাগদেশ কিছু নাহি করি তাহার বসেতে নিজে কভুনা রহিবা অনাসক্ত বিষয়তে মাধবের সেবা অনুবাদ সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের হওয়া উচিত নয় কারণ তা পারমার্থিক পথে তাৎপর্য যাদের মনে কৃষ্ণ ভাবনার উদয় হয়েছে তাদের আর জড়জাগতিক ইন্দ্রিয় প্রভোগের বাসনা থাকে না কিন্তু যাদের চেতনা শুদ্ধ হয়নি তাদের কর্তব্য হচ্ছে শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করা তাহলেই পরমার্থ সাধনের পথে অগ্রসর হওয়া যায় উচ্ছৃঙ্খল জীবনযাপন করে বিষয় ভোগ করার ফলে মানুষ জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে কিন্তু শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করলে আর ইন্দ্রগ্রাহ্য বিষয়ের দ্বারা আবদ্ধ হতে হয় না যেমন জনি সম্ভব করার বাসনা প্রতিটি বদ্ধজীবতার মধ্যেই থাকে তাই শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে বিবাহ করে দাম্পত্য জীবন যাপন করতে বিবাহিত স্ত্রী ব্যতীত অন্য কোনো লোকের সঙ্গে অবৈধ সঙ্গ করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে এবং অন্য সমস্ত স্ত্রী লোককে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতে বলা হয়েছে কিন্তু শাস্ত্রে এই সমস্ত নির্দেশ থাকা সত্ত্বেও মানুষ তা অনুসরণ করতে চায় না ফলে সে থেকে মুক্ত হতে নাক পাশ পারে না এই ধরনের বিকৃত বাসনাগুলি দমন করতে হবে তা না হলে সেগুলি আত্ম পথে দ্রুতিক্রমে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে জড়দেহটি যতক্ষণ আছে ততক্ষণ তার প্রয়োজনগুলিও মেটাতে হবে কিন্তু তা করতে হবে স্বাস্থ্যের বিধিনিষেধ অনুসরণ করার মাধ্যমে আর তা সত্ত্বেও আমাদের সতর্ক থাকতে হবে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে রাজপথে যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে তেমনি শাস্ত্রের বিধিনিষেধের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া সত্ত্বেও পথভ্রষ্ট হবার সম্ভাবনা থাকে বহুকাল ধরে এই জড়া প্রকৃতি সংসর্গের ফলে আমাদের ইন্দ্রিয় সুখ ভোগ করবার ইচ্ছা অত্যন্ত প্রবল তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সুখ ভোগ করলেও প্রতি পদক্ষেপে অধবদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় উপভোগের আসক্তিও সর্বতভাবে বর্জনীয় ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে তার সেবায় ব্রতী হলে অচিরেই আমরা জড় সুখ ভোগ করার বাসনা থেকে মুক্ত হতে পারি তাই কোনো অবস্থাতেই ভগবানের সেবা থেকে বিরত হওয়া উচিত নয় সুখ বর্জন করার উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত লাভ করা তাই কোনো অবস্থাতেই তা পরিত্যাগ করা উচিত নয় শ্লোক পঁয়ত্রিশ শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মার ছনুষ্ঠিতা স্বধর্মে নিধনাম শ্রেয় পরধর্ম ভয়াবহ গীতার গান নিজ ধর্ম শ্রেয় গান পরধর্মাপেক্ষা ভগবৎ সেবা লাগি কর্মদক শিক্ষা ধর্মে নিধন ভালো নহে পরধর্ম ভালো করি বুঝ তুমি এই গুড়ো মর্ম অনুবাদ সধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট স্বধর্মের সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপদজনক তাৎপর্য পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য জোড়া প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহমনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে সদ্গুরু যে আদেশ দেন তাই হচ্ছে পারমার্থিক কর্তব্য এই কর্তব্য সম্পাদন করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করে থাকি কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন অন্যের ধর্ম অনুকরণ অপেক্ষা মৃত্যুকাল পর্যন্ত থাকা প্রত্যেকের একান্ত নিষ্ঠাবান কর্তব্য জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে কিন্তু সেগুলি সম্পাদন করা সবসময় মঙ্গলজনক মানুষ যখন জড়া প্রকৃতির দ্বারা কবলিত থাকে তখন তার কর্তব্য হচ্ছে তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা এবং কোনো অবস্থাতেই অপরকে অনুকরণ করা উচিত নয় যেমন সত্যগুণের দ্বারা প্রভাবিত ব্রাহ্মণ হচ্ছেন অহিংসা পরায়ণ কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় প্রয়োজন হলে হিংসার আশ্রয় নিতে পারেন স্বধর্ম আচরণ করতে গিয়ে ক্ষত্রিয়কে যদি মৃত্যুবরণ করতে হয় তাও ভালো কিন্তু ব্রাহ্মণকে অনুকরণ করে অহিংসার আচরণ করা তার উচিত নয় চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য কিন্তু তা সাধন করতে হয় ধীরে ধীরে তারা হুড়ো করে নয় তবে মানুষ যখন জড়গুণের প্রভাবমুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করেন তখন তিনি যে কোনো রকম আচরণ করতে পারেন কিন্তু তার সেই সমস্ত কর্ম অনুষ্ঠিত হয় সদ্গুরুর নির্দেশ অনুসারে কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারেন ক্ষত্রিয় ব্রাহ্মণের মধ্যে আচরণ করতে পারেন অপ্রাকৃত স্তরে জড়জগতের গুণ অনুসারে স্তর বিভাগ নেই যেমন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন তারা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত ছিলেন তাই তারা এভাবে আচরণ করতে পারতেন কিন্তু মানুষ যখন প্রকৃত স্তরে থাকে তখন জড়া প্রকৃতির গুণ অনুসারে তাকে তার স্বধর্ম আচরণ করে সম্মকভাবে কৃষ্ণ চেতনা লাভ করতে হয় আবারও সকল ভক্তদের চরণে প্রণতি জানিয়ে আজকের গীতাপাঠ এখানেই সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জপ হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধেশ্যাম নিতাই গৌর হরিবল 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 গৌর হরিবল